আসসালামু আলাইকুম বন্ধুরা, the royal garden এটা হচ্ছিল উত্তরা আবদুল্লাপুর সংলগ্ন আবদুল্লাপুর পল্লয়েল কনভার্সন মার্কেট যেটা, সেটাই। তো এটার লুকিংটা আসলে খুবই সুন্দর, মন কাড়া। তো এটা ভিতর সাইডটাও দেখাচ্ছি। এটা হচ্ছে হলো উপর সাইডটা আগে দেখাই। এখানে ডিনার পনেরোশো টাকা এবং লাঞ্চ হচ্ছে হলো মাথা পিছু তেরোশো টাকা। তো এখানে কিছু কিছু বিশেষত্ব আছে, নেহারি অ্যাভেলেবেল পাওয়া যায়। তো আউটলুকিংটা খুব সুন্দর। ইনসাইটের ভিতর সাইড সাইডের পরিবেশটা এটাও মনোমুগ্ধকর, সুন্দর। রয়্যাল গার্ডেন বুফেট তো এখন শেষের দিকে শেষের দিকে এখানে হচ্ছে ফ্রুট আইটেম, এটা হলো আচার, আচারের আইটেমগুলো। এটা হচ্ছে হলো সালাদের আইটেমগুলো। এখানে দুইটা জুস অ্যাভেলেবেল। এগুলো প্রায় শেষের দিকে, কারণ শেষের দিকে ক্রাফটস, কাঁকড়া, মন্থন, পাঁপড় ছিল, ফ্রেঞ্চ ফ্রাইও প্রায় শেষের দিকে, থাই স্যুপ আর normal soup, chicken item available, tandoori, beef, mutton, rice, এটা হচ্ছে হলো হাঁস, পাস্তা, মিগুরিন, এটা হলো প্রন চিংড়ি। তো ডেজার্ট আইটেম অনেক কিছুই ছিল। তো এখানে একটা চকলেট আইটেম থাকে, সেটা নাই। রেড ভেলভেট কেক এবং কালো জাম।
কফিও আছে অ্যাভেলেবেল। হুম, চটপটি। ওটা হচ্ছে হলো, একটা হচ্ছে হলো হালি নেহারি, আর একটা হচ্ছে হলো মোমো। নেহারি তো মোমো। তো ভিডিওটা বন্ধুরা পরের দিকে করলাম, যার কারণে এগুলো দেখাইতে পারলাম। তো ভালো থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।